লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো। হঠাৎ সানডে দিন, আমি জানি সানডের দিন সবাই বিশ্রাম নিচ্ছ বা ঘুমাচ্ছ বা ল্যাদ খাচ্ছ, কিন্তু হঠাৎ আমিও লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। কে কে লাইভে আছো ছটপট জয়েন করো। তোমাদের সাথেই গল্প করার জন্য এসছি। আমার পেজটা আস্তে আস্তে তোমাদের সাপোর্টে বড় হচ্ছে। তোমাদের সাপোর্ট ছাড়া যেটা সম্ভব নয়। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। কে কে আছো এখন অনলাইন চটপট জয়েন করো। একটু গল্প গুজব করব, সবার সাথে আলাপ করব। কে কোথা থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছো সেটাও তো আমার জানা দরকার, কেননা একটা পরিবারের মতো পুরো পেজটা আমার। আমি চেষ্টা করছি যে তোমাদের ভালো ভালো মানে ভিডিও উপহার দিতে। তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও। কে কোথা থেকে জয়েন আসছো আর কি একটুখানি আমাকে বলো। জানি খুব ছোট পেজ আমার, বা পেজে এখনও সেরকম তোমাদের হয়তো মনের মতো কোনো ভিডিও করতে পারিনি, কেননা পুরোটাই তো আমি করি, আমার একা আমি করি, আমার ফ্যামিলি সামলিয়ে, আমার সাড়ে পাঁচ বছর ছেলে সামলিয়ে। তো একটু সময় লাগবে সব কিছুটা শিখে উঠতে, বা অত মানে সম্বন্ধে জানিও না, কিছু কিছু জিনিস আমাকে সেগুলো শিখতে হচ্ছে, তো হয়তো একটু সময় লাগবে। কিন্তু আশা করছি তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো, সেটাও হওয়াটা পসিবল। তো তোমাদের পাশে থাকা একান্তই আমার অনুরোধ যে এরকমভাবে পাশে থাকো। দেখো, আমরা ইউটিউবে বলো, ফেসবুকে বলো, সবাই একটা আশা নিয়ে আমরা ভিডিও করি যে না, যারা আমাদের দর্শক বা যারা আমাদের সাবস্ক্রাইব করছে ভালোবেসে, তাদের যদি ভালো লাগে সেটাই তো আমাদের বড় পাওনা। জানি আমার ইউটিউব চ্যানেলটা সবেমাত্র আমি শুরু করেছি, ওয়ান নাইনটি ফাইভ যে সাবস্ক্রাইবারটা অনেকের কাছে খুব ছোট মনে হতে পারে বা ক্ষুদ্র মনে হতে পারে যে আমার পেজটা খুবই ছোট, কিন্তু আমি ওয়ান নাইনটি ফাইভ যে সাবস্ক্রাইবার পেয়েছি এটা কিন্তু আমার কাছে অনেকটা অনেক বড় পাওয়া, যে আমি একটু একটু করে এগোচ্ছি, একটু একটু করে এগোই না। আশা করছি তোমাদের সাপোর্ট থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে আমি আস্তে আস্তে এগিয়ে যাব।
সবাই প্লিজ একটু কমেন্ট করো, জয়েন করো, বন্ধুদের সাথে লাইভটা শেয়ার করো। আমরা তো কতই মানে কি বলবো, এখন তো আমরা আড্ডা দিতে ভুলেই গেছি। আগে আমরা ছোটোবেলায় পাড়াতে বড় হয়েছি, তো সেখানে বন্ধুরা আমরা কত আড্ডা মারতাম, গল্প করতাম। এখন তো সেটাগুলো তো নেই। এখন সবটাই এখন সোশ্যাল মিডিয়াতেই মানুষ এখন বেশি অ্যাক্টিভ। তো তোমরাও প্লিজ কে কোথা থেকে মানে দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছো না দেখছো বুঝতে পারবো না না। হুম, হ্যালো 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 সবাইকে হ্যালো। হুম, সবাই আজকে দুপুরবেলা কে কী লাঞ্চ করলে সেটাকে একটু জানিও। আমি খুব হালকাই খেয়েছি আজকে। জানি লাইভে আসার আগে একটুখানি জানাতে হয়, এত ফর্মালিটিস না আমি বুঝি না। আমার মন গেল, আমি চট করে লাইভে চলে আসলাম। ওই রকমভাবে বলে আমি জানি অনেকে অনলাইনে থাকো না বা যে যার কাজে ব্যস্ত, যে যার জগতে ব্যস্ত, কিন্তু চট করে মনে হলো চট করে লাইভে চলে আসলাম। কোথায় সব আমার বন্ধুরা, সব কোথায় কোথায় সবাই চলে গেলে? বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে? চেষ্টা করলাম তোমাদের জন্য এই গানটা করার জন্য। যারা যারা আমাকে সাপোর্ট করেছো, মানে ওয়ান নাইনটি ফাইভ সাবস্ক্রাইবার খুবই কম, কিন্তু আমার জন্য অনেকটা বড় পাওয়া যে একটা সাডেন নতুন চ্যানেল খুলে ওয়ান নাইনটি ফাইভ সাবস্ক্রাইবার পেয়েছি, বিশাল পাওয়া। সবটাই তোমাদের জন্য। আর ওরকম না ফর্মালিটি মেনটেন করে না আমি, মানে কি বলবো, লাইভে আমি আসতে পারি না, কারণ আগে জানাতে পারি না। আমার চট করে মন গেল, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আমি মোটামুটি দেখতে পাচ্ছি যে খুব অল্প সংখ্যক মানুষ আমাকে দেখছে। যারা দেখছো তাদেরকে thank you, আর যারা দেখছো না তাদেরকেও thank you. যারা দেখছে তারা তোমার পাশে আছে, আর যারা দেখছো না তারা না আমার কি বলবো মনের জোরটাকে আরও বাড়িয়ে দিচ্ছে যে হয়তো আমি আরও বেটার কিছু করলে তবেই তোমরা আমার পাশে থাকবে বা আমাকে দেখবে।
সবটাই তোমাদের জন্য। আমি জানি সব কিছুটা ইজি পাওয়া পসিবল না, যে চট করে আমি একদিন একটা ভিডিও করলাম সেটা তোমাদের ভালো লেগে গেল, কখনোই না। আমাকে অনেকটা মানে আমার চ্যানেলের ওপর কাজ করতে হবে যে তোমাদের যেগুলো ভালো লাগে সেরকম অনুযায়ী আমাকে কাজটা করতে হবে। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু একা আমার সব কিছু ভিডিও করি, আমার বাচ্চা সামলে, আমার সংসার সামলে, তো আমারও অনেক কিছু শেখার আছে। তো সেটাকে ভালো করে শিখতে শিখতে আমার সময় লাগবে। তার মধ্যেও আমি চেষ্টা করব যে একটু ভালো ভিডিও দেওয়ার জন্য, যেটা তোমাদের অবভিয়াসলি ভালো লাগবে বা মনে হবে যে না এই ভিডিওটা দেখলাম, টাইমটা ওয়েস্ট হলো না। সেটাও সেই জন্য আমাকে অনেকটা পরিশ্রম করতে হবে বা অনেক কিছু শিখতে হবে অবশ্যই। হুম, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, সেটা তো অবশ্যই। প্লাস যারা আমার পাশে থেকেছো, মানে যারা আমার সাবস্ক্রাইবার, সে একজন হোক দুজন হোক, সবাই প্লিজ আমাকে কমেন্ট করো, তাহলে আমিও তো তোমাদেরকে বুঝতে পারবো যে কে কে আমাকে সাবস্ক্রাইব করেছো। হুম, সবটাই মানে কি বলতো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আস্তে আস্তে, কিন্তু সব জিনিসের একটা নতুন জিনিস কোনো কিছু করতে গেলে, সে যে কোনো জিনিস করতে গেলে ডেফিনেটলি একটা সেট আপ চাই, পড়াশোনা চাই। আজকে আমি একটা ভিডিও দিল, কালকের ভাইরাল হয়ে যাবে, এটা কোনোদিন পসিবল না, বা আমি এক্সপেক্টও করছি না যে আমি এক্ষুনি বিশাল কিছু করে ফেলবো। তবে যেটুকানি করব, যেটুকানি করতে চাই, অবভিয়াসলি তোমাদের সাথে থাকাটা খুব জরুরি আমার জন্যে। কারণ তোমরা আমার মানে সাথে থাকলে ডেফিনেটলি আমি সেই জায়গাটায় একটা মনের জোর পাবো যে না, আমি যাদের জন্য ভিডিও করছি ডেফিনেটলি তাদের ভালো লাগছে। মাঝে মাঝে না আমাদের এখানে নেটওয়ার্কটাও একটুখানি গন্ডগোল করছে, বুঝতে পারছি। অনেকে আমার চেনা জানাও আছে, আমার ইউটিউবে চেনা জানাও আছে কিছু, মানে আমার বন্ধুরাও আছে, আমার ফ্যামিলিরও কিছু মানুষ আছে, তাদের সবাইকে ধন্যবাদ, কেননা তারাও তো আমাকে সাপোর্টই করছে না। আর যাদেরকে আমি চিনি না তারাও আমাকে সাপোর্ট করে, তাদের জন্য তো আরও বিগ thank you. না না না, আর আরেকটা আমি ভিডিও মানে লাইভের মাধ্যমে আরেকটা জিনিস বলছি, অনেকে ভাবতে পারে যে না আমাদের সংসার না সামলিয়ে দেখো সারাদিন ভিডিও করছে, যদিও বা তাদেরকে আমার কোনো মানে কি বলবো সাফাই দেওয়ার কোনো ব্যাপার না, তবু আমার মনে হয় যে অনেকে ভাবতে পারে, কিন্তু এটা তাদের ভুল ধারণা। প্রত্যেকটা ফ্যামিলির, অবশ্যই আমার ফ্যামিলির সাপোর্ট ছাড়া তো আমি কোনো কিছুই করতে পারবো না। আমার ফ্যামিলির সাপোর্ট আছে, কিন্তু সেটা হলো রুচি সম্মত কাজ করলে নিশ্চয়ই সবাই সাপোর্ট করবে। আমি সোশ্যাল মিডিয়ায় এখন যদি একটা বাজে ভিডিও করি, সেটা তো কেউ বাড়ির লোক সাপোর্ট করবে না। ভালো সৎভাবে সুন্দর ভিডিও করে যদি ডেফিনেটলি আমি আমার পেজটাকে এগোতে চাই, তাহলে তো বাড়ির লোক সাপোর্ট করবেই। সেরকমই যাদের মনে হয় যে সারাদিন ভিডিও করে যাচ্ছি, কোনো কাজ নেই জীবনে, তো তাদের সম্পূর্ণ ভুল ধারণা। আর যারা ভাবে যে না বাড়ির লোকের সাপোর্ট নেই, সেটাও ভুল ধারণা। হ্যাঁ, বাড়ির লোক হয়তো সবসময় ভিডিওটা মধ্যে আসতে চায় না বা আসতে পারে না, সবাই তো মানে ফেস করে কথা বলতে চায় না, বা সবাই নিজস্ব একটা প্রাইভেসি আছে, সেই জায়গাটা থেকে তারা হয়তো অনেক সময় আসতে চায় না। কিন্তু তার মানে এই না যে তারা আমাকে সাপোর্ট করছে না বা তারা সাপোর্ট করে না বা বাড়িতে আমি এই নিয়ে একটা বিশাল কিছু ইস্যু করে করছি, একদম না। এগুলো ভুল ভাবনা যারা ভাবে, মানে অনেক কথা কানে আসে বা কিছু কিছু কমেন্টও আমি এরকম পেয়েছি, তো সেই জন্যেই বলা। সৎভাবে যদি কোনো মানুষ কিছু কোনো কিছু কাজ করতে চায়, ডেফিনেটলি আমার মনে হয় যে ভগবানও একদিন না একদিন তার পাশে থাকে, সাথে থাকে। এবার হঠাৎ আমি কিছু একটা পেয়ে গেলাম, বুং ভাং আমি ভিডিও করলাম, সেটা আমার দ্বারাই হবে না। আমার দেরি হোক, অবশ্যই আমার দেরি হোক, কিন্তু আমি মানে চেষ্টা সবসময় করি যে না, মানে যেহেতু আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, বা আমার এই চ্যানেলে আমার অনেক ফ্যামিলি মেম্বার আছে, যে যাতে তাদের কোনো অপমানজনিত এমন কিছু আমি ভিডিও মানে শেয়ার করতে চাই না, যেটা তাদের ডেফিনেটলি আমার পার্সোনালও পছন্দ না যে ভুংভাং মানে ফালতু ভিডিও কিছু আপলোড করা। প্লাস তাদেরও একটা সম্মানটা আমার কাছে ডেফিনেটলি ম্যাটার করে। আমি কারোর মেয়ে, কারোর দিদি, কারোর মা, কারোর ওয়াইফ, তো কারো বাড়ির বউ, তো ডেফিনেটলি আমার এই দায়গুলো, দায় বলা ভুল অবভিয়াসলি, দায় কথাটা ঠিক না হয়তো, মানে এগুলো আমার রেসপন্সিবিলিটি। তো অবভিয়াসলি আমি রাতারাতি ভাইরাল হওয়ার জন্য কোনো খারাপ ভিডিও আমি করতে পারবো না। তো আমার চ্যানেলে খুব সাধারণ সিম্পল ভিডিও আসবে এবং ওইগুলোই আমি চেষ্টা করব যে কন্টিনিউ করার জন্য, ওইগুলোই আমি করব। এবার আমি জানি ভালো কিছু করতে গেলে মানে একটু সময় লাগে, সব জিনিসেই তো চটচট করে কোনো কিছু হয় না। তো ভালো জিনিস করতে গেলে আমাকে ডেফিনেটলি আমাকে ভালো এফোর্টটা দিতে হবে এবং সব জিনিসটাই আমাকে সময় সাপেক্ষ ব্যাপার, তো সেটা আমি দিতে রাজি আছি। তো তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো, আমার একান্তই অনুরোধ। ডেফিনেটলি সবাই পাশে থেকো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনো জিনিসটাই এগোনো যাবে না। তোমাদের সাপোর্টটা আমার ভীষণভাবে জরুরি, ভীষণভাবে দরকার। সরি, তো আমাদের এই পর্যন্তই। আমি আমি জানি তোমরা অনেকে দেখে দেখছো, মাঝে মাঝে আমাকে যেটুকুনি আমি দেখতে পাচ্ছি যে অনেকেই দেখছো, বাট কমেন্ট করছো না। ঠিক আছে, সেটা তোমাদের চয়েস, তোমরা অবশ্যই, আমি জানি তোমাদের ভালো লাগে, ডেফিনেটলি তোমরা কমেন্ট করবে। আজ না হোক কাল হোক, কাল না হোক পরশু হোক, এই আশা রেখেই আমি ভিডিওটা এখানে এন্ড করছি যে তোমরা ডেফিনেটলি আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের ভিডিওতে এসে, মানে লাইভে এসে একটা জিনিস খুব ভালো লাগলো যে অনেকে কিন্তু আমাকে দেখছো, এটা আমার ভালো লাগলো। কমেন্ট করো না করো, একটুখানি তোমাদের জীবনের মূল্যবান সময় বার করে তো দেখছো, সেটাই আমার কাছে অনেক অনেক বড় পাওনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। সবাইকে ভালো রেখো। আবার চটপট করে আমি লাইভে কোনো সময় চলে আসবো তোমাদের সাথে গল্প করতে, তোমরা পাশে থেকো। আর সবার জন্য অনেক ভালোবাসা রইল। টাটা। এখানে আমি লাইভটা এন্ড করলাম।